হ্যালো এভরিওয়ান, চলে আসলাম অনেক লেট নাইটে। এখন বাজে প্রায় রাত 1:30। আর এই সময় চলে আসলাম আমি মেহেদি পড়তে। আর এটা আমার উত্তরাতে ওদের জমজম টাওয়ারের পাশে টপ 10-এর 7th ফ্লোরে ছিল ওদের হচ্ছে এই ইভেন্টটা চলছিল। হাতের কাছে এটাই ছিল, বাড়ির কাছাকাছি, তাই এখানেই চলে আসা। আর এখানে এসে দেখি প্রচুর রাশ, মানে সিরিয়ালে ছিল। আর আমি সিরিয়ালে অনেক লেটে ছিলাম, আরও 4-5 জনের পরে। কী আর করা, অপেক্ষা করতে হবে, যেহেতু ওনাদের আমার টাইম দেওয়া ছিল ইফতারের পরে, বাট আমি সময় পাইনি আজকে। ঠিক সেভাবে আমি কারোর সাথে রিপ্লাই কমেন্টস কিংবা আমার ঠিকঠাক মতো পোস্ট, কারোর সাথে কোনো কিছু কমিউনিকেশনে অনেক গ্যাপ হয়ে গেছে। যদিও ঈদ এবার ঈদ হচ্ছে না, তারপরেও বাড়িতে আসলে কাজ থেকেই থাকে, যেহেতু হেল্পিং হ্যান্ড নাই। আসার পর অনেক বোরিং লাগছিলো। পরে এই কর্নারটাতে দেখলাম ছোট্ট একটা লাইব্রেরি, তাই ভাবলাম একটুখানি বই নিয়ে উলট পালট করি, অনেকদিন হলো বই পড়া হয় না। তো আধা ঘন্টা বসে বসে বই পড়ছিলাম। এই তো সে আবার আমাকে একটু শ্যুট নিয়ে দিল, তার ইচ্ছাতেই আসলে আমি আজকে একটু শাড়ি পরে রেডি হয়েছি। সত্যিকার অর্থে কি জানেন, প্রতি বছর আমার ঈদ মানে অনেক জমজমাট, বাড়ি ভর্তি লোকজন, অনেক বেশি খাই দেয়, অনেক বেশি রান্নাবান্না, অনেক বেশি সাজুগুজু, অনেক গর্জিয়াস মেহেন্দি, গান বাজনা, হই চই, লোকজনের আসা যাওয়া, অন্যরকম একটা ব্যাপার স্যাপার। আর এবার কিছুই নেই। পরে সে আমাকে একটা মাফিন কেক এনে দিল, যদিও এটা ব্রাউনি মাফিন। তো যাই হোক, আর ওয়েটার ভাইয়া জিজ্ঞেস করছিলো আমি টেস্ট করেছি কিনা। ওনারা আসলে আমাকে কীভাবে জানি চিনতে পারছে আমি বুঝলাম না। পরে আমি হচ্ছে আমার নিড ছিল আসলে কফির, কারণ প্রচণ্ড মাথা ব্যথা করছিলো ইফতারের পরে, আমার কোনো কিছু খাওয়া হয়নি, মানে কফি টফি চা কফি কিছু না। পরে এখানে একটু কফিটা খাচ্ছিলাম আর নিজেকে দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম কী যে দিন জীবনে আসলো, তাই না? হয়তো এই দিন চলেও যাবে, কিন্তু অনেক কিছুই স্মৃতির পাতাতে আসলে থেকে যাবে। That's it. এর মধ্যে পরে আমাকে বসিয়ে রেখে আমার জন্য ফ্লাওয়ার আনতে চলে গেলো। প্রতি বছরই দেয়, প্রত্যেক ঈদেতেই আমাকে দেয় সে, মানে কোনো অকেশনেই দেয়। যাই হোক, ফ্লাওয়ার পেলে আমার মন ভালো হয়ে যায়। তো ফ্লাওয়ারগুলো নিয়ে আমি আসলে খুব হ্যাপি ছিলাম, আমার কাছে ভালো লাগছিলো। আর আমার এই হাসিটা সে বলছিল যে এরকমই দেখতে চাই, বললাম যে চেষ্টা করি থাকার। আর অনেক বেশি রাত হয়ে গেছে, বাসায় বেবিকে রেখে আসা, তাই ভাবছিলাম খুবই সিম্পলি কিছু দিব। আর ওদের এখানকার ডিজাইন খুব একটা আমার পছন্দ হচ্ছিলো না, কারণ আমি মেহেদি পরি অনেক বেশি হাই গর্জিয়াস, চারদিকে মানে হাতের দুপাশ দুপাশ ভরে একদম ব্রাইডাল মেহেন্দি যাকে বলে। বাট আজকে আমার মন ভালো নাই, আর ওনাদের এখানে সময় নেই, অনেক রাত, খুবই সিম্পলের মধ্যে যতটুকু না হলেই নয়। আর আমি ঠিক নাই, শাড়ি সালোয়ার কামিজ ওয়েস্টার্ন সব মিক্স অ্যান্ড ম্যাচ করেই পরি, তাই ভাবছিলাম সিম্পলের মধ্যে কোনো একটা কিছু দেবো। আর এই তো দিয়ে দিলাম খুবই সিম্পলি মেহেদি। হয়তো আমার জীবনের প্রথম এত সিম্পল একটা ঈদ, সিম্পল মেহেন্দি নাইট এবং সিম্পল মেহেন্দি ডিজাইন। যাই হোক, ওভারঅল পরে সে আমার একটুখানি শ্যুট নিয়ে দিল। মনটা অনেক খারাপ লাগছিলো, সব কিছু মিলে ঝিলে অনেক কিছুকে মিস করতেছিলাম, বাড়ি, ফ্যামিলি, এবং অনেক কিছু মেজার করে দেখলাম যে না, লাইফ is struggle. এই তো, আল্লাহ হাফেজ।